কি রে স্যারও না আয় নাকি?
তুই দেখ আগা।
স্যার না যাইতো না,
না এলে তো ভালো আছে, দুষ্টুমি গিরি করবা।
রতে আমরা টিকটক বানাইতে তাই স্যার আইতে তাও।
হ্যাঁ মানা।
আচ্ছা তাহলে সবাই বসো বসো বসো।
ও স্যার আইছে?
আইছি তো আমি। এই বাচ্চারা শোনো, কেউ দুষ্টামি করো না যে, আজকে কিন্তু বড় স্যার আইবো, বুঝছো?
হ্যাঁ বলেন।
স্যারে কিন্তু অনেক প্রশ্ন করতারে, সবাই কিন্তু সঠিক উত্তর দিবা, বুঝছো?
জি স্যার, জি স্যার।
জি স্যার, জি স্যার, জি স্যার।
প্রশ্ন করুক, প্রশ্ন আমরা উত্তর দিয়ে দেব।
প্রশ্ন করুক, যে কোনো প্রশ্নের উত্তর দেয় দিতে পারবো আমরা।
আচ্ছা ঠিক আছে, আমার মান সম্মানটা যাতে থাকে, বুঝছো?
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
এই তুমি দাঁড়াও, আমি যা কই লগে লগে তা কইবা।
আমি যা কই লগে লগে তুমি তাই কইবা।
হেই আমি তো শুরুই করছি না,
হেই আমি তো এখনো শুরুই করছি না।
মনটা চাইতাছে
মনটা চাইতাছে দূরে কুটতে হারতাম নি।
দূরে কুটটা এরকম নাকি? তুই বহ।
হাই তুই বল, হাই তুই কি স্কুল পড় রাইছস?
এই তুই কি স্কুল পড় পাইছস? এই তুই স্যার কথা শুনস না, মনটা চাইতাছে।
হাই তুই স্যারের কথা শুনস নাকি? মনটা চাইতাছে।
এই এত জ্বালাইস না তো আমারে।
এ তুই অত জ্বালাইস না আমারে।
এই আজকে বড় স্যারাই বইছে। এই তুই বহ, বহ, ডাইরেক্ট বহ।
তুই একদম স্যার হয়ে এদিকে বাচ্চা গেছস।
নিয় ট ঠ ঢ ঢ।
ট ঠ ঢ ঢ। এই স্যার আইছে, স্যার বসেন।
তো কি অবস্থা তোমার স্কুলের?
স্যার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই আছে না?
হ্যাঁ।
মার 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 মার, হে মার মার, অন টেপ মার।
হেট বেটা আমার রিভাব দে, আমার মরে গেছে আমি। হেট বেটা রিভাব দে আমারে।
কেমন ভালো তা তো দেখতেই পারতেছি। এই তুমি দাঁড়াও তো,
জি স্যার বলেন।
তোমাকে একটা প্রশ্ন করি, উত্তর দিতে পারবা তো?
জি স্যার বলেন।
বলো তো, শচীন টেন্ডুলকারের বিশ্ব রেকর্ড কে ভাঙছিল?
স্যার বিশ্বাস করেন স্যার, আমি ভাঙি নাই স্যার, বিশ্বাস করেন।
তুমি কি এই স্কুলের ছাত্র?
না স্যার, আমি স্কুলের ছাত্র না, আমি তো এনে গরু চড়াইতেছিলাম। আমার স্যারে বললো যে বড় স্যার আসবে, তো আমাকে আইনে বয়া দিছে, ছাত্র নাই তো স্কুলে।
হুম, এন থেকে একটা শুনি।
আপনি আমার দিকে তাকাই আছেন কেন? আপনি কি মনে করছেন আমি ভাঙছি?
তুমি ভাঙতে যাবে কেন? তুমি কি স্কুলের টিচার?
বিশ্বাস করেন আমি স্কুলের টিচার না
তাহলে তাহলে তুমি এখানের কি?
স্যার। আমি ওই যে বন্ধ ক্ষেতের কাজ করতেছিলাম, এনতে আমার এই যে স্যারে ধরে আইনা আমার টিচার বানিয়ে থুয়ে ও কোনো পার্সোনাল কাজে গেছে গা স্যার।
আচ্ছা, তোমার বেনা তুমি তুমি আজকে বাইচে গেছো, আমিও তো এনের বড় স্যার না। এনের যে বড় স্যার যে আসার কথা ছিল, হ্যাঁ তো তার পার্সোনাল কাজে চলে গেছে, আমাকে দিয়ে গেছে স্কুলটা ভিজিট করার জন্য। বসো, ঠিক আছে, বসো দুজন।
স্যার তা
ঠিক আছে বসো, আমরা দুজন মিলে এখানে আড্ডা দিই আর বাচ্চাদেরকে ছুটি দিয়ে দিই। এই আজকে তোমাদের সবার ছুটি, যাও চলে যাও।
আচ্ছা যাও, তোমরা সবাই চলে যাও।
স্যার আপনার কাছে বিড়ি আছে?
ধুর, আমি বিড়ি টিড়ি খাই না।